প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে গতকাল ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদে আজ রাজ্য বিজেপি যুব মোর্চা এক বিক্ষোভ মিছিলের আয়োজন করে। যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ, উত্তর জেলা বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষের নেতৃত্বে মিছিলটি সদর দফতর থেকে যায় কলেজ স্কোয়ার পর্যন্ত। সেখানে অবস্থান বিক্ষোভ করেন তারা। ইন্দ্রনীল খাঁ বলেন, মুখ্যমন্ত্রীর কুরুচিকর অশালীন মন্তব্যে বাংলার মাথা হেঁট হয়ে গেছে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আমাদের তিনি শুধুমাত্র তৃণমূলের রিপ্রেজেন্টেটিভ নন, তিনি আমাদের রাজ্যের, আমাদের পশ্চিমবঙ্গবাসী, দশ কোটি পশ্চিমবঙ্গবাসী রিপ্রেজেন্টেটিভ। তার মুখে কুকথা মানে আমাদের পশ্চিমবঙ্গের দশ কোটি জনগণের আমাদের মাথা নত হয়ে যাচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী যদি এরকম এই ভাষায় এই শব্দ প্রয়োগ করেন যে আমরা মুখে আনতে পারছি না, তো সেই শব্দ যখন আমরা আমরা সেই শব্দ প্রয়োগ হচ্ছে সেটা সমগ্র ভারতবর্ষে সাধারণ মানুষ যখন শুনতে পাচ্ছে, যখন জানতে পারছে, সেটা সাধারণ যে বাকি ভারতীয়দের কাছে আজকে আমাদের মাথা নত হচ্ছে বাঙালি হিসাবে।